नदी सुनहरी हरा समंदर है रे सजीला, देश रंगीला रंगीला।
Accident. ফোন নেই আপকে পাস? সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ইন্ট্রো আগে দিতে ভুলে গেছিলাম, এখন দিচ্ছি। তাড়াহুড়ো করে সবাই এসেছি। আর এখন আমি কিন্তু আছি বাংলাদেশ বর্ডারের সামনে, ঠিক আছে? তো এখানে আসার উদ্দেশ্যে পুরো ব্লগ, পুরো ক্লিপ, আস্তে আস্তে আমরা কি করেছি, কিভাবে এসেছি, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। সম্পূর্ণ ডিটেলস হচ্ছে লাস্ট অব্দি দেখবে, ঠিক আছে? আমরা এখন আছি রথতলা গেটে, এই যে দাঁড়িয়ে রয়েছি, এই যে গ্রুপ, ঠিক আছে? আমি ইন্ট্রো এখনো শুট করিনি, যদিও ইন্ট্রোটা আমি পরে শুট করছি। এই দেখো ভিড় কত, আর ওয়েদারটা জাস্ট Accident. গড, কার কি হলো? ও শিট, কাঁচ ফাঁচ পুরো ভেঙে গেছে। কার অ্যাক্সিডেন্ট? কারো ক্ষতি হলো নাকি কি জানি? ওই যে ওই ওই লোকটার ক্ষতি হয়েছে। আচ্ছা, আবার ওই কি হলো? হ্যাঁ,
তুমি আস্তে চালাও গাড়ি, সবাই আস্তে চালাও।
সবাই আস্তে গাড়ি চালাও ভাই, তাড়াহুড়ো কিছু নেই, আমরা অল্প ঘুরবো তাও ঠিক আছে, আস্তে গাড়ি চালাবা। কি হয়ে গেল না হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার,
দেখছো না, ওরা বেশি স্বাধীন হয়ে গেছে।
এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাবা বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, মা শিট। গাইস ঘুরতে যাচ্ছি, ওষুধ ওষুধ খাচ্ছি, মানে ওষুধ খেয়েও তাও ঘুরতে যেতে হবে। আমি বুঝতে পারছি না, জ্বরটা আসবে বোঝা যাচ্ছিল। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার প্রচন্ড শরীর খারাপ, গলা ব্যথা আর হচ্ছে ঠান্ডা লেগেছে প্রচন্ড, তো মনে হচ্ছে জ্বর জ্বর ভাব। তাই ভাবছি একটু এক ওষুধ খেয়ে নিই একবারে, না হলে পরে পরে যদি অসুবিধা হয়ে যায়, তার জন্য ওষুধ খেতে আসছি। ব্যাঙের একটা নোখ করেছি, ওষুধ খেতে আসছি। এই যে রানাঘাট স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার গলার আওয়াজ কেমন হচ্ছে রে? এই রীতিমা, ও ওরও ঠান্ডা লেগে গেছে। তো অঙ্কিতা একটা সানগ্লাস নিতে গেল আবার, ঠিক আছে? আসলে বৃষ্টির জন্য এই গন্ডগোলটা হলো আর কি, বৃষ্টিটা না পড়লে না হলে পরে এতক্ষণে কখন বেরিয়ে যেতাম। হ্যাঁ সিরিয়াসলি।
অঙ্কিতা আসলেই বেরিয়ে পড়বো। ওয়েদার এখন আপাতত ঠিকই রয়েছে, আওয়াজ শুনতে পারবে না I think, যে আওয়াজ হচ্ছে এখানটায় রানাঘাটে। চলো আমরা যাওয়ার সময় আবার কথা বলবো। বলছি রাস্তা দিয়ে কতগুলো রাইডার যেতে দেখলাম, মানে ওরা বাইক চালিয়ে যাচ্ছে অনেক জায়গায় ঘুরতে। তো আমরাও তো বাইক, মানে আমরা বসে আছি, ছেলেরা বাইক চালাচ্ছে, আমরাও যাচ্ছি অনেক দূরে। কোথায় যাচ্ছি? বনগাঁ। হ্যাঁ, কি বর্ডারের নাম জানো? পেট্রাপোল বর্ডার, বনগাঁতে যাচ্ছি।
আমি ভিডিও করব।
সবে চারটাতে আছি, আমার গলার আওয়াজ পৌঁছাচ্ছে কিনা জানি না। হ্যাঁ, তো আমি এদেরকে বললাম কি যে পতাকা নিয়ে বাইকের মধ্যে লাগিয়ে রাখতে, তাহলে আমরাও রাইডার হয়ে যাব।
হ্যাঁ, পতাকা লাগালে রাইডার হয়ে যাবে।
তাহলে তো একই তো। হ্যাঁ,
আর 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 দুপাশে দুটো জলের ড্রাম লাগাবো, ওরা তেলের ড্রাম লাগাবে, জলের ড্রাম লাগাবো।
আর বাইক বাইক তো চালাচ্ছে, যারা বাইক চালায় তাদের রাইডার বলে না।
যারা ট্যুরে যায় দুজনকে গাড়ি
না না, যারা ভ্যান চালায় তাদেরকে রাইডার বলে।
শেষ একজন আর বাই চান্স কোনো প্রবলেম হলে আরেকজন চালাবে।
তো অর্ধেক রাস্তায় আখের রস খেতে ইচ্ছা করলো, তাই হচ্ছে আখের রস খাবো সবাই মিলে। আমার গলার আওয়াজ জানি না কি হচ্ছে। এই দেখো, ও বলছিল কালার বলে হয় না, মানে হয়ে যাচ্ছে, বাট আমারটা এখনই করে দিল, আমারটাও কালোই হয়ে গেছে সাথে সাথে।
এই যে এই যে কালার হয়ে যাচ্ছে। বলো বলো, আসলে না কেন? চলে আসতা। বলো না তন্ময়দা দেবা।
খেয়ে দেখি কেমন। ও বলছে তিতো লাগছে, আমারটা দেখি খেয়ে
খা, খেয়ে বল। এমনি মিষ্টি
তন্ময়দাকে ধরে ঠেকাবা,
মিষ্টি লাগছে, ভালোই তো, ভালোই তো লাগছে।
মিষ্টি, কিন্তু হচ্ছে খাওয়ার পরে জিভটা তিতো তিতো লাগছে।
এ ভালো লাগছে, আগেরটা বানানো ছিল।
আখের রস, আখের রস।
ও
আমাদের বোকা বানিয়ে দিয়েছে।
ভালোটা খেয়েছি, ভালোটা খেয়েছি, ভালোটা খেয়েছি।
আমরা আগে
এই যদি ভাববি সন্ধ্যার সময়
এদের কপালে ছি ছি ছি, এরা কি খেলো?
তুই অর্ধেক খেয়েছিস ওই দলের।
না না, আমি খাইনি। এই আগের গুলো একটু দেওয়া না, হ্যাঁ ওটা তো খেয়েছি।
তোমারটা খেয়ে নিচ্ছে। চিটিং হুয়া সাগর।
ওর কিছু বলার ক্ষমতা আছে যে
আমি ওর আখের রস খেয়ে দিচ্ছি, কিছু বললো তুমি?
হ্যাঁ, ও বলার কিছু
চুরি করে আমার কাছ থেকে কেড়ে খেয়ে নেয়।
এ রাস্তার মধ্যে তুল কালাম ঝগড়া শুরু হয়ে গেছে গাইস। বিজ্ঞাপন চাই, বিজ্ঞাপন।
না না, এটা স্বাধীনতার আগের বিদ্রোহ, স্বাধীনতার আগের বিদ্রোহটা চলছে।
আজকে না স্বাধীনতা দিবস, এই যে স্বাধীন স্বাধীনতা চলছে,
এই যে স্বাধীন।
আজকে কত কিছু দেখতে হচ্ছে, মারপিট, অ্যাক্সিডেন্ট সব, বৃষ্টি।
কেটে দিলাম।
আমাদের যাওয়াটা শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি নিয়েই হচ্ছে, মানে বারবার থামতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, অনেক বাধা পড়ছে যাওয়ার সময়, তাই না? অনেক বাধা পড়ছে, সকাল থেকেই অনেক বাধা। দশটায় বেরোনোর জায়গায় আমাদের একটা বেজে গেছে সব, মানে টোটাল মিলিয়ে। এই দেখো, কিন্তু ওয়েদারটা বেশ লাগিয়েছে।
চারিদিকে শুধু কাপেল আর কাপেল, আর আমরাই হলাম কি বলে ডায়লগটা, আপেল দিতে লাগে, সিঙ্গেল কাপেল।
তোমরা জাস্ট দেখো এই লোকেশনটা, মানে কি বলবো, আমি পুরো ফিদা হয়ে গেছি এই জায়গাটা। গাছগুলো এত সুন্দর লাগছে, যেমন মানে প্রাকৃতিক সৌন্দর্য, গাছের মানে সবুজ পাতার সাথে আকাশি আকাশ, মানে এত সুন্দর লাগছে, দারুণ। মানে টোটাল ভিউটা আমরা খুব মানে সুন্দর উপভোগ করতে করতে আছি। এই দেখো এত সুন্দর একটা ব্রিজ, নদী। এই নদীটার নাম হচ্ছে, একজনের কাছে জিজ্ঞাসা করলাম, কি জানি বললো, নয় ভাঙা না কি বেশ একটা নদীর নামটা বললো আর কি, ঠিক মনে নেই। তোমাদের যদি কেউ জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সত্যি লোকেশনটা খুব দারুণ, তোমরা কিন্তু চাইলে একদিন না একদিন যেতেই পারো। তারপর দেখো আমরা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি কি একদম কাছেই চলে এসেছি। এইগুলো সব অফিস, এখান থেকেই সব মানুষ আপ আপ ডাউন করে আর কি ইন্ডিয়ার মধ্যে থেকে। এগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা জাস্ট অসাধারণ ভিউ।
বেশ ভালো লাগছে। সব জায়গায় সব টাকা এক্সচেঞ্জ হয়, বাংলাদেশের টাকা ইন্ডিয়ান করে, ইন্ডিয়ান টাকা বাংলাদেশ করে, তাই তো? এইটা বেশ সুন্দর করেছে, তাই না? এই জিনিসটা বেশ ভালো লাগছে। অফিসই হবে কোনো একটা, তাই না? অনেক বড়, বেশ অনেক বড়।
ওই যে সামনের
ওয়াও, সামনে ইন্ডিয়ান পতাকা, চলো ওই দেখো জাস্ট দারুণ। তো আমরা চলে এসেছি বনগাঁ বাংলাদেশ বর্ডারের সামনে। এই দেখো আমাদের ইন্ডিয়ান পতাকা, হ্যাঁ ইন্ডিয়ান পতাকা।
এই আমি চলে এসেছি।
এই যে এখানেও হচ্ছে, এখানেও হচ্ছে, এখানেও হচ্ছে, চারিদিকে সব ডিজাইন করছে, শুধু আমি মাথা আশ্রাইনি।
আরে আরে এসছি। আরে
নাই না, মাথা আশ্রিয়েছে, ওর জন্যই চুল
ছাড়া আছে। আসলে বাইকে করে এসেছি তো পুরো চুল জট পড়ে গেছে, তাই এটা দিয়ে এখন ছাড়া।
আর আমি বিরক্ত হয়ে আমার মাথা আশ্রানো বন্ধ করে দিয়েছি একদম পুরো, জট থাক আর চলবে না।
হ্যাঁ
হয়েছে?
খালি টিয়া
না না চুল আঠা হয়ে গেছে, করতে হবে।
লিপস্টিকটা কে পরবে? হ্যাঁ লিপস্টিক পরো।
আমি যদি
এই যে তন্ময়দা আর হচ্ছে দাদা, আমাদের পাড়াই বাড়ি, তাই তো?
অনেক কটা।
আর এখানকার লোকেশনটা কি সুন্দর, রাস্তার দুই পাশে হলো
আকাশের কালারই সুন্দর, আর এই গাছগুলোর লুকটা হেভি লাগছে, তাই না?
গাছের কিসের লোক, হ্যাঁ ওইটাই বলছি, হেভি সুন্দর লাগছে।
মানে গাছের পাতাগুলো আকাশটা দেখে।
আমি নিয়েছি ভিউ, তোমরা দেখবে, ঠিক আছে? একটা কথা শেয়ার করব আমি, তন্ময়দা রাস্তাতে যাচ্ছিল, আমরা ধরে বাইরে নিয়ে চলে আসছি।
বেচারাকে।
ওর আসলে এখানে আসার ইচ্ছে ছিল, তার জন্য হেলমেট নিয়ে ঘুরছিল, মানে আমাদেরকে নিয়ে আসবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, আগের থেকে জানে উনি,
না গো, জানে না জানে না জানে না, আমরা ধরে বেঁধে নিয়ে এসেছি।
মানে আগের থেকে প্রি প্ল্যান ছিল সব। ও অপেক্ষা করছিল কখন আমরা ধরে বেঁধে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর জন্য আমাদের দেখেই মানে পিছন পিছন দৌড়িয়েছিল যে চাই তো।
সত্যি। এই দেখো আমরা চলে এসেছি বর্ডারের এখানে। ওর ভেতরে আর ঢুকতে দেবে না। অবশ্যই ঢুকতে দেবে কেন, আমাদের থোড়ি না পাসপোর্ট আছে কিছু আছে, কেন এবার ঢুকতে দেবে? এটা কমন ব্যাপার। এদের সবাই সুমন আসবে না আসবে না করে সুমন আমাদের আগে চলে আসছে।
যে বললো যে আসবো না, আমার গাড়ি নিয়ে আসিনি আমি তো ওর গাড়িতে।
হ্যাঁ আসবে না আসবে না করে আর গোবিন্দ আসছে। কই অঙ্কিতা?
এটা লিপস্টিক করছে।
আরে নিচ্ছি তো। গাইস চলে
চলে এসেছি। আইসক্রিম কেন সাহায্য আজকে? হ্যাঁ আজকে এত আইসক্রিম সাহায্য কেন?
আরে ঠান্ডা লেগেছে,
আরে ওর ঠান্ডা লেগেছে
আইসক্রিম কেন সাহায্য?
ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠান্ডা।
বলতে হবে না।
মানে ও ঠান্ডা লেগেছে, আমাদের সব সবারই প্রায় ঠান্ডা লেগেছে, এই জন্য বারবার আইসক্রিম খাবো আইসক্রিম খাবো এরকম আইসক্রিম খেলে আর খেলে আর বাড়ি যেতে পারবো না। তো আমরা এইটুকুই আসতে পারবো, এর থেকে বেশি দূরে আসতে পারবো না। তো এই দেখো বাংলাদেশ বর্ডারের সামনে পুরো চলে এসেছি আমরা। এখানে অনেকেই এসেছে, অনেকেই এসেছে,
এত দেরি লাগলো, এত দেরি লাগলো কেন?
ভালোই লাগছে। হয়েছে, ছবি সুন্দর হয়েছে। এই যে বর্ডারের সামনে আমরা ছবি তুলে নিয়েছি।
তুমি তোলো, দাদা তুলে দেবে। দাদাকে বলো, দাদা তুলে দেবে।
আমরা সব
এরকম ক্যামেরা ধরবে তো?
দাঁড়াও রুকো, याद फोन नहीं है आपके पास? हम लोग है अभी। এই হিন্দি কেন বলছি? বাংলায় তোমার সাথে কথা বলতে বলতে হিন্দি বলছি। আমরা এখন এই যে দেখো বর্ডারের পাশে রয়েছি, ভালো লাগছে। নেই নো, এখানে হবে অ্যালাউ তো। ঠিক আছে ঠিক আছে ठीक है, उधर वीडियो नहीं होगा, फोटो होगा, फोटो। আমি ভেবেছি হয়তো যে এখানে আমরা বর্ডারের যে তার ফারগুলো হয় না সেইগুলো দেখতে পারবো, তো কিছুই দেখতে পারলাম না। এইটুকুই, কোথাও আর যেতে দেবে না, এত অব্দি সীমাবদ্ধ, তাই না?
হ্যাঁ,
আমি ভাবছি যে মেইন এইখানে বাংলাদেশ, এইখানে বর্ডার, মানে মানে বাংলাদেশ বর্ডার।
ওইটা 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 আমি বলছি, আমি বলছি ওইটা যদি দেখতে চাও তাকাও, ওইরকম যদি দেখতে চাও তাহলে আমার বড় মা বাড়ি, মানে আমার দিদার মায়ের বাড়িতে, ওখানে যাব সবাই, ওইখানে দেখতে পারবো।
হ্যাঁ কবে কবে?
কবে যাবো তোমাদের উপর ডিপেন্ড, সবাই
ঠিক আছে,
যবে কবে হবে,
একসাথে যাব।
তুই তুই যেদিন নিয়ে যাবি সেদিনই যাবো
যবে কবে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই যাবো, চলো
আমরা। ডেলিভারি আজকে এখান থেকে বাড়ি পৌঁছাই আগে।
আজকেই যাবো। ওইখানে সত্যি খুব সুন্দর, ওইটা হলো মানে জলঙ্গি মুর্শিদাবাদ।
হ্যাঁ মুর্শিদাবাদ দূর, অনেক দূর।
বেশি দূর না তো? কত দূর?
এই দেখো ইন্ডিয়ার বাংলাদেশের জায়গা। তো সাগর অনেকক্ষণ থেকে আমাদেরকে বলছে যে আইসক্রিম খাবা, আইসক্রিম খাবা। এবার হচ্ছে আমার আর রীতিমার ঠান্ডা লেগেছে, আর আমাদেরকে শুনিয়ে শুনিয়ে বেশি বেশি করে বলছে, কিন্তু
ওর জন্য আমরা এইবার এমন মানে
না না আমরা না, কিন্তু মানে হচ্ছে অঙ্কিতা, অঙ্কিতার তো কোনো কিছু হয়নি, ও বলছে খাবো,
আমি বলে দিয়েছি খাবো।
ফেসে গেছে ছেলে আমাদের,
খাবে,
দোকানের সামনে এসে ফেসে গেছে।
ফেসে গেছে।
এবার ফেসে গেছে
এই যে এই যে ফেসে গেছে।
বেচারাটা, মুখটা শুকিয়ে গেছে। এই আইসক্রিম তাও খাবো, ঠান্ডা আরো লাগুক।
মাথা কাটিস না।
হ্যাঁ সত্যিই তাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এত সুন্দর, ছবি না তুলে কি আমরা যেতে পারি?
তাই আমরা ছবি তোলার জন্য চলে এসেছি, মানে হ্যাঁ দাঁড়িয়ে পড়েছি।
ছবি তুলে হ্যাঁ চলে এসেছি, এই রাস্তার উপর দিয়ে যাচ্ছি, যেতে যেতে দাঁড় করিয়েছি, দাঁড়াও দাঁড়াও ছবি তুলবো ছবি তুলবো। আর যে ছেলেদের থেকে মেয়েদের একটু ছবি তোলার শখটা বেশি, তাই না বল? হ্যাঁ এই যে আরেকটা ফটোশুট হচ্ছে এখানটায় বাইকের ওপরে।
হ্যাঁ
এই যে এই যে টুপি কিনেছে, টুপি টুপি, এই যে টুপি টুপি পরে ফটোশুট চলছে।
আমরা চুড়িদার পরে রয়েছি, তো আমরা ভাবছি গাছপালা নিয়ে ছবি তুলবো।
ইয়েস
আমরা গাছপালা এরকম করে দাঁড়িয়ে এরকম করে দাঁড়িয়ে ছবি তুলবো। আরো
স্টাইল হেভি দেখালি তো, হেভি দেখাইলো। হয়েছে দেখি ছবি,
হয়েছে কিন্তু কালো আসছে পেজ দিয়ে। ওর ওর নেট অনেক
তো কি নেট নাই?
সুন্দর সুন্দর লাগছে এখানে এই লুকটাতে, এই বাইকের সাথে ভালো লাগবে ছবিগুলো, এই লুকটা। এই দেখো আমাদের খাবার চলে এসেছে, রুটি আর মাংস। তো আমরা সব একটা ধাবাতে আছি, রানাঘাটা চাকদার মাঝামাঝি অংশে, ঠিক আছে? এই ধাবাতে আছি। কি খাচ্ছ? এ হাত না ধুয়ে খাচ্ছ?
আরে আরেকটা ছেলে আছে। হ্যাঁ আমার মনেই
হাত না ধুয়ে খাচ্ছ? ওয়াও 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 ওয়াও। এই যে কেমন হয়েছে? কেমন হয়েছে?
ঠিক আছে,
কেমন হয়েছে?
ভালো আছে।
মানে তোর ওর থেকে দখল নিতেই লাগবে, যে এসে সেটা যাই হোক না কেন। আমি দেখেছি।
মানে যেই মাংসের যে মেন পিসটা খাই আমি, ওইটা এর পাতে পড়েছে নাকি বেশিরভাগই এর পাতেই পড়ে।
এই তোমরা কেউ শুনেছো? শুনেছো তোমরা এত আস্তে কথা বলেছে, শুনেছো? চলো খাই, খিদে পেয়েছে, খাবার দেখে আরো বেশি
ও না না, একই পড়েছে, একই পড়েছে।
কোনটা কোনটা?
খিদে পেয়ে গেছে, চলো খাই, টাটা।